তুফানগঞ্জ কোনটা নিচেরটা?
জেলার অন্যান্য পুজোগুলোর সাথে সাথে তুফানগঞ্জের ঐতিহ্যবাহী জয়হিন্দ ক্লাব ও নিউটাউন ক্লাবের দুর্গোৎসবের শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সন্ধ্যে সাতটা নাগাদ কলকাতার ভবানীপুর থেকে ভার্চুয়ালি প্যান্ডেলের উদ্বোধন করেন মমতা ব্যানার্জি। উদ্বোধনের মুহূর্তে তুফানগঞ্জের এই ক্লাব দুটোর আনন্দ ছিল আকাশ ছোঁয়া।
ওখানে রবি ঘোষ আছে কি নাই? আগে এখানকার এমএলএ ছিল। বাহ, আপনার দেবী মূর্তি খুব ভালো হয়েছে, বিউটিফুল। জয়হিন্দ ক্লাবের মা দুর্গা দেখি, ওই তো দেখা যাচ্ছে পেছনে।
খুব ভালো হয়েছে।
এরা ভালো সেজেছে, এরা সব কটা সবুজ গামছা, সবুজ সাদা, ভালোই লাগছে। এটা ক্লাবের ড্রেস হয়ে গেছে, খুব ভালো হয়েছে। আপনারা খুব ভালো থাকুন, মা আপনাদের খুব ভালো রাখুন।
এই অনুষ্ঠানে দুটো ক্লাবে উপস্থিত ছিলেন তুফানগঞ্জের মহকুমা শাসক বাপ্পা গোস্বামী, এসডিপিও কান্নিধারা মনোজ কুমার, ডিএমডিসি সৌগত রায়, ডিএমডিসি ত্রিভুবন নাথ, তুফানগঞ্জ পৌরসভার পৌরমাতা কৃষ্ণা ঈশ্বর, উপপৌরপতি তনু সেন সহ ক্লাব কমিটির সভাপতি ও অন্যান্য বিশিষ্ট জনেরা। আজকের অনুষ্ঠান সম্পর্কে কি বলছেন মহকুমা শাসক বাপ্পা গোস্বামী, শুনে নেব। আজকে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করলেন আপনার শহরের দুটো পূজার, কি বলবেন এই বিষয়ে?
ম্যাডাম প্রত্যেক বছরই পুজোর উদ্বোধন ভার্চুয়ালি করে থাকেন। এই বছরও ম্যাডাম আমাদের সাব ডিভিশনের দুটো পুজো করেছেন, জয়হিন্দ ক্লাব আর নিউ টাউন ক্লাব। আমাদের আরও তিনখানা পুজোর উদ্বোধন ম্যাডামের হাত দিয়েই আছে আগামী তেইশ আর পঁচিশ তারিখে।
সেফটি টেফটি সবকিছু কিভাবে হচ্ছে?
সেফটি মেজার মেনটেন করার জন্য আমরা প্রত্যেক বছরই সব পুজোগুলোকেই বলি। আমরা আমি এসডিপিও সাহেব দুজনেই ভিজিটও করেছি পুজোগুলো, বড় পুজোগুলো। আলাদা এন্ট্রি এক্সিট আছে, এক্সিট রোডকে বড় রাখার কথা বলা হয়েছে, ফায়ার সেফটি মেজার্সগুলো প্রপারলি মেনটেন করতে বলা হয়েছে এবং পুলিশ টিম বা অন্যান্য টিম প্রপারলি ভিজিল্যান্ট থাকবে যাতে প্রপার সেফটি মেজার্স মেনটেন হয়।
এই বিষয়ে ক্লাব কমিটিগুলোর পক্ষ থেকে কি জানানো হচ্ছে শুনে নেব। আজকে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি আপনাদের পুজো প্যান্ডেলের উদ্বোধন করলেন, কি বলবেন এই বিষয়ে?
আমরা খুব আপ্লুত, খুব খুশি। আমরা ধন্যবাদ জানাই যে আমাদের এত শেষ লগ্নে প্রায় আমাদের রাজ্যের শেষের দিকের পূজা উনি উদ্বোধন করলেন, তার জন্য আমরা আমাদের ক্লাব থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা খুব খুশি সবাই।
এবছরে আপনাদের পুজো প্যান্ডেলে কি আকর্ষণ রয়েছে?
আমাদের এইবার মায়াপুরের আদলে যে মায়াপুরে মন্দির হয়েছে, ইস্কন মন্দির, সেই মন্দিরের আদলে আমাদের এইবার প্যান্ডেল হবে। আমরা জানি দর্শনার্থীরা এখানে আসবে। যারা মায়াপুরের সেই ইস্কন মন্দির দেখেনি তারা আমাদের তুফানগঞ্জে জয়েন্ট ক্লাবে এই মন্দির দেখতে পারে। দুর্গাপূজা কমিটির সভাপতি।
তুফানগঞ্জ নিউটাউন ক্লাবের তেষট্টিতম বর্ষ। আমরা আজকে দেবীপক্ষের শুরুতেই মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকবারই আমাদের তুফানগঞ্জে নিউটাউন ক্লাবের এই পুজো মণ্ডপ এবং দেবী দর্শন করেন তিনি ভার্চুয়ালের মাধ্যমে। খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। তিনি প্রশংসা করলেন যে তুফানগঞ্জ নিউটাউন ক্লাবের প্রতিমা খুব সুন্দর হয়েছে। এটা শুনতে আমরা আগ্রহী ছিলাম এবং আমাদের গৌরব একটা।
আমরা এবার তুফানগঞ্জ নিউটাউন ক্লাবের তেষট্টিতম দুর্গোৎসবের দক্ষিণের রামেশ্বরম মন্দির আমরা করছি।
কত ফুট উচ্চতা রয়েছে এটা?
আমাদের এটা প্রায় পঁচানব্বই ফুট।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমি নিরঞ্জন পাল, তুফানগঞ্জ নিউটাউন ক্লাবের দুর্গাপূজার সংগঠক।
তুফানগঞ্জ থেকে রণদীপ রায়ের report, A B N twenty four into seven.